উনতিরিশে ডিসেম্বর আমার বড় মেয়ের জন্মদিন ছিল, সেটা তো তোমরা জানোই। তার পরের দিন তিরিশে ডিসেম্বর তো ওর বন্ধু বান্ধবরা আমার মেয়েকে এই গিফটটা দিয়েছে। উনতিরিশে ডিসেম্বর ওর তো কেকটা কাটানো হয়নি, কারণ জানোই তোমরা রাত্রিবেলা আমাদের বিয়ে ছিল, এর জন্যই বিয়ে বাড়ি গেছিলাম। এর জন্য তিরিশে ডিসেম্বরে আর কি ওর বন্ধু বান্ধবরা কেক কাটিয়ে সঙ্গে এই গিফটটা দিয়েছে, তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করে দিলাম।
তোমাকে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ হলো মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর আর দুই হাজার চব্বিশ আজ রাত বারোটার দিকেই কিন্তু শেষ হয়ে যাবে। পড়বে নতুন সাল, নতুন বছর। আর সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। দুই হাজার চব্বিশ সালটা অতটা ভালো কাটেনি আমার জন্য, অনেকটা অসুবিধা সুবিধার মধ্য দিয়ে বছরটা কাটিয়ে দিলাম। ভগবানের কাছে প্রার্থনা করি এই সালটা যেন অনেক অনেক ভালো কাটে আমার, তার সঙ্গে আমার সকল বন্ধুদের, আমার পরিবার পরিজন সবারই যেন অনেক ভালো কাটে। সকালে উঠেছিলাম, উঠে বাসি কাজকর্ম সেরে নিয়ে সকালে আগে ঠাকুরটা পূজা দিয়ে দিয়েছি, দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে প্রতিদিনের মতন আজকেও চাটা বসিয়ে দিয়েছি। আর বসিয়ে দিয়ে এই যে বাসনগুলোও কিন্তু আমি গুছিয়ে নিলাম। আর সঙ্গে আমার প্রায় চাটা হয়েও গেছে। আর এখন সবার জন্য চাটা ঢেলে তারপরে চাটা আমরা খাওয়া দাওয়া করে নিব। আর চায়ের সঙ্গে চানাচুর আর মুড়ি মেখেছি, কারণ বাড়িতে কিন্তু আজকে অনেক লোক আছে। আমার মেয়ের বান্ধবী, আমার একটা পাশের বাড়ির দিদি এসেছে, তো সবাই মিলে চা খাওয়া দাওয়াটা করে নিলাম। চা খেতে খেতে ওই দিদির সঙ্গে অনেক গল্প করা হলো। আর তারপরে আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাতটা বসিয়ে দিলাম। আর বললাম না ওই দিদিটা এসেছে, ওই দিদিটা আবার আমাকে বসে বসে কিছু সবজি কেটে দিল। আর না আজকে একটু তাড়াতাড়ি রান্না করতে হবে, কারণ কি ওই যে মেয়ের বান্ধবীটা এসেছে, ও কিন্তু বাড়িতে যাবে। তো এর জন্যই বলছিল বড় মেয়ে, মা তাড়াতাড়ি রান্না করো, আর কি ও খেয়ে যাবে। তো এর জন্যে আমি চলে এসেছি রান্নাঘরে। আর দিদিটা সবজিটা কেটে দিয়েছে, তো অনেকটাই সুবিধা হলো, গল্প হলো, আর এদিকে সবজি কাটাটাও হলো। তো ওদিকে ভাতটা আমার হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখন একটু সিম ভাজা করব। জানো তো আজকে না খুব সিম ভাজা খেতে ইচ্ছে করছে, তো এর জন্যে দিদিকে বললাম যে একটু সিমটা কেটে দাও। পরে দিদি আবার সিমটা কেটে দিল। তো আজকে ভাবলাম যে চচ্চড়ি করব না, আজকে শুধু সিম ভাজাই করব। তো এই সিমটা কেটে নিয়ে এখন কিন্তু ভাজা করে নিচ্ছি।
দিতে চাই মন দিতে চাই সবটুকু ধ্যান সারা।
আর জানো তো আমার কিন্তু সিম ভাজা খুব ভালো লাগে, তো এর জন্যেই আর কি আমারই জন্যেই সিমটা ভাজা করছি। আর আজকে কিন্তু সিম ভাজাটা খেতেও অনেকটাই ভালো হয়েছিল। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এদিকে শিম ভাজাটা হয়ে গেছে। আর ওই যে ওইদিকে যে আমি আলু ফুলকপি আর কি ভাব বসিয়েছিলাম তার সঙ্গে ডিম, তো সেটাও হয়ে গেছে। শিম ভাজাটা নামিয়ে নিয়ে তারপরে এই যে এখন কিন্তু ডিমের মামলেট করে নিচ্ছি। আর জানো তো আমার বড় মেয়ে ডিম সিদ্ধর থেকে ডিমের মামলেটটা খুব পছন্দ করে, তো এর জন্য দুটো ডিম একবারে মামলেট করে নিলাম আর বাকিগুলো করে নিয়েছি সিদ্ধ। এদিকে মামলেটটা আমার হয়ে গেল, আর একটু তেল দিয়ে দিচ্ছি। আর তেল দেওয়ার পরে তারপরে মামলেটটা হয়ে গেছে। এখন একটু তিন ভাগ করে নিলাম, কারণ তিন ভাই বোন তো জানো না আমাদের বাড়িতে কীরকম, হয়তো দিদি এটা খাচ্ছে ওটাই আমি খাবো, বা ভাই এটা খাচ্ছে তো ওটাই আমি খাবো। তো তিন টুকরা করে রাখলাম, কে কোনটা খায় খাবে। এদিকে পাঁচটা ডিম আর কি সিদ্ধ করে নিয়েছি, আর সেটাও কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর জানো তো আমার কিন্তু সিদ্ধ ডিমটা একটু লাল লাল করে বা মানে মুচমুচে ভাব আর কি ভাজাটা আমার খুব ভালো লাগে। তো ওটুকুম করে লাল লাল করে ভেজে নিয়ে এদিকে জিরা সম্বার পেঁয়াজ সম্বার দিয়ে ফুলকপিটা বসিয়ে দিলাম। আর বসিয়ে দিয়ে তারপরে একটু ভাজা ভাজা করে নেব, তারপরেই কিন্তু মশলাটা দিব।
তুমি আসলে জোনাকি রাশি রাশি রাখি আগলে।
ফুলকপিটা আমার ভাজা ভাজা হয়ে গেল, এখন দিয়ে দিলাম লবণ। আর আগে যদি আমি লবণ দিতাম তাহলে কিন্তু জল বের হতো, তো এর জন্য আমি কিন্তু ফুলকপিটা ভাজা ভাজা করার পরে কিন্তু লবণ হলুদ দিয়ে দিই, আর তারপরে মশলা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে আমার কিন্তু রান্নাটা কমপ্লিট করি।
আর কিভাবে বোঝাই ভালো।
এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন বন্ধুরা কেউ যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এইদিকে আমার কিন্তু ফুলকপিটা হয়ে গেছে, এখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিব। ওইদিকে ফুলকপির তরকারিটা নামিয়ে নিয়ে সোজা চলে আসলাম আগে ঘরটা ঝাড়ু দিতে। গ্যাস ট্যাস এখনও কোনো মোছা হয়নি, কারণ ওই যে বললাম মেয়ের বান্ধবী এসেছে, ও খেয়ে চলে যাবে, তো এই জন্য ভাবলাম আগে ঘরটা ঝাড়ু দিয়ে নিই, কারণ অনেকবার ঘরের মধ্যে চুল টুল আঁচড়ালো, ওরা ভিডিও টিডিও বানালো, তো এই জন্যে সারা ঘরে জানি আরও চুল টুল পড়েছে। তো যেহেতু আমরা মেঝেতে খাই এর জন্যে কিন্তু মেঝেটা খাওয়ার আগে একবার ঝাড়ু দিয়ে নিই, না হলে না সারা ঘরে চুল পড়ে থাকে। তো এর জন্য ঘরটা কিন্তু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এইদিকে বাচ্চাদের রুমটা তো আমার ঝাড়া হয়ে গেল, আর এখন আমাদের রুমটা ঝাড়বো, বারান্দাটা ঝাড়বো, বাস কমপ্লিট।
হারাই দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে।
বাচ্চাদের রুমটা আর কি আমার ঝাড়া হয়ে গেল, এখন এসেছি আমাদের রুমটা ঝাড়তে। আর এদিকে ঘর ভর্তি কিন্তু বাচ্চা, কারণ আমারই তিনটা ছেলে মেয়ে, তার মধ্যে আবার মেয়ের বান্ধবী এসেছে, পাশের বাড়ির ভাগনা, মানে সবাই কিন্তু এই চৌকি আর কি, চৌকি বলতে কি খাটের উপরে বসে আছে, আর সবাই ভিডিও বানা নিয়ে ব্যস্ত, এরকম হলো অবস্থা। এদিকে ওদের তাড়া, কিন্তু ভিডিও বানার কিন্তু শেষ নেই। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার ঘরটা ঝাড়া হয়ে গেল। তারপরে ওদের এখন খেতে দিয়ে দিব, পরে আস্তে আস্তে রান্নাঘরের কাজগুলো কিন্তু সেরে নিব।
বুকের মাঝে চাপটে জড়িয়ে ধরবো তোমাকে,
ঘরগুলো ঝেড়ে হাত পাটা ধুয়ে এই যে খাবার দাবার রেডি করে নিয়ে আসলাম, এখন ওদের দিয়ে দিব খেতে।
আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি না সন্ধ্যাবাতি দিয়ে একটু শুয়েছিলাম, বড় মেয়েকে বললাম চা করে নিয়ে আয়, তো বড় মেয়ে চা আর মুড়ি মেখে দিল, তো সেটা খেলাম। খাওয়ার পরও আবার আমার খিদে পেয়ে গেছে আজকে, কেন জানি না সন্ধ্যাবেলা এতটাই খিদে পেয়েছে কি বলি আর তোমাদেরকে। আবার ছোটো মেয়েকে বললাম তুই আমার জন্য মুড়ি আর ডিম নিয়ে আয়, তারপরে ও আবার দেখো আমার জন্য মুড়ি আর ডিম নিয়ে আসলো। তো ও বলছে যে মা দাও আমি মেখে দিই। আমি কিন্তু বিছানার থেকে অর্ডারগুলো দিচ্ছি আর আমার সামনে খাবারগুলো এসে যাচ্ছে।
দিয়ে তোমাকে
আর এই যে দেখো ছোটো মেয়ে এখন আবার মুড়িটা মেখে দিচ্ছে, বলছে কি আজকে তুমি কি বিছানার থেকে নামবে না? তা আমি বললাম যে না, আমি আর বিছানার থেকে নামবো না, আমি আজকে খাওয়া দাওয়া করবো তারপরে আমি বিছানার থেকে নামবো। তো এরকম হলো অবস্থা। তো এই যে দেখো ছোটো মেয়ে কিন্তু সুন্দর করে আমাকে মুড়িটা মেখে দিচ্ছে।
তোমাকে। ও।
আর জানো তো বন্ধুরা, মাঝে মধ্যে আমি কিন্তু অনেকটাই ঢং করি ওদের সঙ্গে, যে তোরা আমাকে খেতে দে বা খাওয়িয়ে দে এরকম করি, বা আমি আজকে কিছু করবো না তোরা এটা করবি, এরকম মাঝে মধ্যে কিন্তু আমার দুই মেয়েকে অনেকটা দায়িত্ব দিয়ে দিই, আবার দেখি ওরা ঠিক করে। এরকম মাঝে মধ্যে বাচ্চাদের একটু দায়িত্ব দিতে হয়, না হলে ওরা শিখবে কেমন করে বলো তো। কখনো কখনো শেখার জন্য আমি এরকমভাবে মানে বলি যে আমি এটা করবো না আজকে, আমাকে এটা করে দে, এরকম বলি, তো দেখি না শোনে মেয়েগুলো। তো এই যে দেখো মুড়ি মাখাটা হয়ে যাচ্ছে, আর আমার সঙ্গে অনেক অনেক কথা বলছিল ছোটো মেয়ে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।